নমস্কার বিজন বাবু, আশা করি চিনিতে পারিয়াছেন। পিঙ্কি রানীদের শঙ্কিত হইবার কারণ নাই, উহা যথেষ্ট পরিমাণে সেবন করিয়া আসিয়াছি। তথাপি আমার দপ্তর হইতে কিছু গুরুত্বপূর্ণ বাক্য আপনাদিগকে উপহার করিয়া যাইতেছি। কমলাকান্তের জীবনে আফিম জুটিলেও কখনো প্রেম জোটে নাই। তবে প্রেম লইয়া বিচার বিশ্লেষণ করিয়া আমি বুঝিয়াছি, প্রেম প্রথম অবস্থায় রস অতি বেশি থাকে, খাইতে বসিলে রস পড়ে, পড়িতে বসিলে পড়ায় মন বসে না, রস পড়ে। রাত্রিতে বিছানায় শয়ন করিতে গেলে নিদ্রা আসে না, রস পড়ে নাসিকা হইতে। তবে কিছুকাল পর এই রস ঘনীভূত হয়। মনুষ্য কহে, পিরিতি কাঁঠালের আঠা লাগিলে পরে ছাড়ে না। কমলাকান্ত কহে, প্রেমরূপ সর্দির রস যদি একবার ঘনীভূত হইল, আঠা কিছু কম হয় না। তবে কিছুকাল পর বড় বিরক্তিবোধ হয়, ইচ্ছা করে সমস্ত বাহির করিয়া টানিয়া ছুড়িয়া ফেলিয়া দেয়, কিন্তু সহজে ছোটে না, অঙ্গুলিতে আটকাইয়া যায়। আঠা আঠা অতি কঠিন বস্তু, তবে আপনি যদি ছুড়িয়া ফেলিয়া দিয়া অঙ্গুলি দ্বয় মুছিয়া লইতে পারিলেন তো ভালোই হইল। আপনি যদি অন্তরে টানিয়া লইতে পারিলেন তো ভালোই হইল। তবে ইহাদের মাঝামাঝি যদি বুকে কফ হইয়া আটকাইয়া গেল, তাহা হইলে বেদনার শেষ নাই, আপনি দেবদাস হইয়া গেলেন। তবে বিবাহ জিনিসটা ভিন্ন রকম। আমার মনে হয় অধিকাংশ পুরুষের নিকট বরমাল্য গরুর দড়ির মতন, একবার পরিল তো সারা জীবন খুঁটিতে আবদ্ধ হইয়া জীবন যাপন করিতে হইল। এই হেতু কমলাকান্ত বিবাহ করে নাই। তবে নানা গৃহ ঘুরিয়া আমি বুঝিয়াছি, স্বামীর নিকট বধূ অনেকটা মৌমাছির চাকের মতো। ইহাতে মধু রহিয়াছে সত্য, ইহাতে গুনগুন করিয়া গান হয় সত্য, কিন্তু পতিগণ জানেন যে কোনো ঢিল যদি ভুলবশত ইহাদের গায়ে লাগিয়া যায়, তাহা হইলে সারা পাড়া জাগাইবার পক্ষে ইহারা একাই যথেষ্ট। মনুষ্যের অঙ্গাদি লইয়া ভাবিতে বসিলে মনুষ্যের পশ্চাৎ তথা পেছনের পর্বতদ্বয়কে আমার মাকাল ফল বলিয়া মনে হয়। আলোচনার সুবিধার্থে এবং শালীনতা রক্ষার্থে মনুষ্যের পশ্চাৎকে আমি কাঁঠাল বলিয়া সম্বোধন করি। কেহ কহে, অমুক কার্য করিতে যাইয়া আমার কাঁঠালের ছাল উঠিয়া গেল। কেহ কহে, অমুক লোকে আসিয়া আমার কাঁঠালে বাঁশ দিয়া গেল। কেহ কহে, এই হেতু, ওই হেতু, সেই হেতু আমার কাঁঠাল ফাটিয়া গেল। এই হেতু, ওই হেতু, সেই হেতু আমার কাঁঠাল মারা গেল। কিন্তু এই সমস্ত বাক্যদিগের বৈজ্ঞানিক ব্যাখ্যা আমি নিউটন এবং আইনস্টাইনের বহি পড়িয়া উদ্ধার করিতে পারি নাই। তবে ইহার পরিপক্কতা ইহার আয়তনের উপর নির্ভর করে না। ছোট কাঁঠালের অধিকারী হওয়া সত্ত্বেও আমি বলিতে শুনিয়াছি, অমুকের পুত্রের তমকের নাতির কাঁঠাল কম বয়সে পাকিয়া গিয়াছে। কিন্তু কি দেখিয়া ইহারা কাঁচা পাকা বুঝিল, তাহা আমার মস্তিষ্কে ঢুকিল না। নিজের কাঁঠাল পর্যবেক্ষণ করিয়া আমি বুঝিলাম না, ইহা পাকিয়াছে না অপক্কই রহিল। তবে মাঝে মধ্যে ডায়রিয়া হইলে উহার রস দেখিয়া মনে হয়, এই বুঝি পাকিবার সময় আসিয়াছে। কিন্তু কোষ্ঠকাঠিন্য ফিরে আসিলে মনে হয়, ইহা চিরকাল অপক্কই রহিয়া গেল, কোনোদিন পাকিতে পাইল না। আজি তবে আসিলাম, আফিম ফুরাইয়া গেলে আবার না হয় আসিব। Thank you, audience.